বন্ধুরা, আজকে সকালে যখন আমি ছাদে গেছিলাম তখন দেখলাম এত সুন্দর বেলি ফুল ফুটে আছে আমাদের ছাদে। আর আমি যখন প্রথম ছাদে উঠলাম তখনই মনে করো এত সুন্দর আমার নাকে এলো, ঠিক আছে, এত সুন্দর ঘ্রাণ। আমি তো হঠাৎ দেখে ভীষণ খুশি হয়ে গেছি, এত সুন্দর লাগছিল আমার। আমি তো মনে করো হাতটাকে সাজিয়ে নিয়ে সুন্দর করে বেলি ফুলের সঙ্গে ভিডিও করেছি, ঠিক আছে। নিজেদের ছাদে যখন এরকম প্রিয় কোনো ফুল ফুটে না, তখন মনটা সত্যি আনন্দে ভরে যায়। দেখোই না কি সুন্দর, কি সুন্দর দেখতে গুলি, কত চমৎকার আর এত সুন্দর ঘ্রাণ, তোমাদের কি বলবো। আমার তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ আনন্দ হচ্ছিল, এত সুন্দর। দেখো, আর আমাদের ছাদের বেলি ফুলগুলো কত কত পাপড়ি ফুলগুলোতে, কি সুন্দর, মনে হচ্ছিল সব ছিঁড়ে নিয়ে যায়। আবার ভাব ছিঁড়লে পরে আর ভাল লাগবে না, গাছেই সুন্দর লাগছে, কত চমৎকার। জাস্ট
কাছ থেকে না দেখলে বুঝতেই পারবে না এত সুন্দর।
তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। এইটা এই যে ফুল ফুটছে না, এই ছাদে থেকে থেকে যাবে, ঠিক আছে গাছটা, কিন্তু এই কি ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিলাম আমি।
এভাবে ধরো সারা বছর তো থাকবে না, এই জন্য।
আমার তো ভীষণই ভালো লাগছিল, দেখোই না কত চমৎকার লাগছিল ফুলগুলি দেখতে। আমি তো ভীষণ খুশি ছিলাম, ভীষণ হ্যাপি ছিলাম যে গাছ ভর্তি ফুল, গাছ ভরে গেছে একেবারে। দেখো বেলির মায়ায় পড়ে গেছে, কত চমৎকার। ছাদে যখন গেছি না, পুরাই মনে এসে লাগলো অন্যরকম সুবাস, কি যে ভাল লাগছিল তখন, কি বলবো তোমাদের বন্ধুরা। তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে তোমাদের মন আনন্দে ভরে যেত, কত চমৎকার। আমার খুব খুশি লাগছিল যে এতগুলো ফুল ফুটেছে আমাদের ছাদে, আমাদের এই টবটায়, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের মনা প্রতিদিন জল দেয়, আমাদের ছোট মনা বড় মনা দুজনেই প্রতিদিন গাছটাতে জল দেয়, যত্ন করে, আমিও দেই, সবাই দেয়, ঠিক আছে। দেখো আজকে যত্নের ফলেই আমাদের গাছটাতে ফুল ফুটেছে।
কত কত গোলাপ ফুল ফুটেছে। আমরা তো ভীষণ আনন্দ করছিলাম, ঠিক আছে, ভীষণ ভালো লাগছিল যে গাছটা পুরো ফুলে ফুলে ভরে গেছে একেবারে।